নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি পোস্তায়। পোস্তা মানে বুঝতেই পারছেন, আলু, পেঁয়াজ, রসুন, আদা সব ধরনের যে আপডেট, সেই আপডেট দেওয়ার জন্য আজকে আমি চলে এসেছি 2024-এ। আজকের দিনে মানে এইসব জিনিসের দাম ওঠা নামার ব্যাপার হয়, তো আজকের দিনে আমি দাম আপডেট দিচ্ছি। তো আজকে হচ্ছে ফেব্রুয়ারির 1 তারিখ, আজকের দিনের আপডেট রসুন এক মণ মানে 40 কিলোর দাম হচ্ছে 14,000 টাকা, আর একটা দানা সেটা 13,000 টাকা। এই প্রতিটা মানুষের রসুনের উপর দাম এত বেড়ে গেছে, তাই আজকে রসুন কলকাতা বড় বাজার পোস্তায় কত কি আপডেট যাচ্ছে সেটা নিয়ে আজকে তুলে ধরছে আমার এই ভিডিওতে। সবই থাকবে, আদা, পেঁয়াজ, রসুন তিনটে মিলিয়ে তৈরি হচ্ছে আমার আজকে এই ভিডিও। একই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপডেট জানাবো আদা, পেঁয়াজ, রসুনের কত কি দাম যাচ্ছে। চলুন তাহলে দেখতে থাকুন ভিডিওটা। তো 40 কিলোর মধ্যে দুটো মানে দু রকমের ইয়ে আছে, দানা আছে। একটা হচ্ছে 700 টাকা বস্তা, একটা হচ্ছে 800 টাকা বস্তা।
बस्ता नहीं, 40 केजी।
40 কিলো, 40 কিলোর দাম 800 টাকা, 700 টাকা। এই যে পেঁয়াজ, এই হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজের আপডেটও দিয়ে দিলাম ফেব্রুয়ারির 1 তারিখের মধ্যে পেঁয়াজ এবং
महेश 231 Maharshi Devendra Road, alu posta।
আচ্ছা এইটা তাই তো।
हाँ,
আচ্ছা, মূলত আপনি শুধু পেঁয়াজ বিক্রি করেন তাই তো?
পেঁয়াজ আলু।
পেঁয়াজ আর আলু।
হ্যাঁ,
তো পেঁয়াজের দামটা যেটা আপনি বললেন, আর একবার আপডেটটা একটু বলে দিন তো একটু কাস্টমারকে।
পেঁয়াজে উপরে 800 টাকা 40 কেজি, 700 টাকা 40 কেজি
হ্যাঁ, আচ্ছা, মানে দু রকম দানা দু রকম দাম।
দাম। আর যেরকম কোয়ালিটি সেরকম দাম আছে।
আচ্ছা, এটা 2024-এ ফেব্রুয়ারির 1 তারিখে দামটা বললেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর দাম কি ওঠানামার ব্যাপার থাকে?
হ্যাঁ, হয়তো কাঁচা মালে তো হয়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আপনার দোকানের নাম কি আছে, শপের নাম?
Suresh Prasad.
Suresh বাজার, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটালি শুধু পেঁয়াজ এবং রসুন দেখতে পাচ্ছেন। এই লাইনটা সব পেঁয়াজ আর রসুন টোটালি এখানে বিক্রি হয় হোলসেল রেটে। বড়বাজার পোস্তায় এসছি, এখানে টোটাল পেঁয়াজের যে গোডাউনগুলো আছে, মানে এখান থেকে পেঁয়াজ সাপ্লাই হয় বিভিন্ন প্রান্তেতে, সেই পেঁয়াজগুলো দেখাচ্ছি আপনাদেরকে। বস্তা দেখতে পাচ্ছেন এখানে বস্তায় লাট আছে। তো যে কোনো দোকানে ঢুকবেন, আজকের আপডেট আমি দিয়ে দিলাম। দেখুন অডেল এই যে মাথায় করে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো যারা যে প্রান্ত থেকে অর্ডার করেছে এই মাথায় করে নিয়ে যেয়ে এগুলো লোড করে দিচ্ছে গাড়িতে। আর এই লাইনটা টোটালি পেঁয়াজ। দেখুন এই হচ্ছে গলিটা, দেখতে পাচ্ছেন। দানাটা একবার দেখাই, যে দুরকম দানা আছে তাই তো?
হ্যাঁ, এই দানাটা কি মানে এইগুলো কীরকম যাচ্ছে?
800,
এটা 800 টাকা যাচ্ছে। তো দেখুন আপনারা 800 টাকা দানা, এইগুলো হচ্ছে 800 টাকা দানা। দেখুন এই পেঁয়াজটার দানাটা 800 টাকা, তাই তো? আর এটা একই,
850।
এটা 850। তো এইগুলো হচ্ছে 850 টাকা, এই দানাটা 850 টাকা। দেখুন এই দানাটা 850 টাকা, আর এটা 800 টাকা। এই হচ্ছে পেঁয়াজ। হবে আপডেটটা বলুন।
পারবে আমি বলতে পারবো না। 14,000 15,000
14,000 15,000 কি বস্তা?
মন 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 40 কিলো।
মন 40 কিলো এক মন। কত টাকা বস্তা বললেন?
12,000 মন থেকে আরম্ভ করে উপরে 15,000 16,000 টাকার মন, যেমন মাল সেরকম তার দাম।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ওইগুলো কত করে আছে? 40 কিলো করে?
না, ও বস্তায় ওজন আছে আপনার 50 কিলো হবে, 52 কিলো হবে।
আচ্ছা,
এইখানে গোটা মার্কেটটা মন হিসেবে দাম।
হুম, হ্যাঁ, আচ্ছা। তা এখন এই 2024-এ এই আজকের দিনে যে আপডেট, এটা কত যাচ্ছে ওই বস্তাটা? এই বস্তাটা
ওইগুলো আজকের দিনের দাম হচ্ছে 14,000 টাকা মন।
14,000 টাকা মন। আচ্ছা ঠিক আছে। আর তার পাশে যে একটা ছোট দানা আছে
ওটা 13,000 টাকা মন।
13,000 টাকা মন, ঠিক আছে। তো আপনারা দেখুন এই দানাটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে 14,000 টাকা মন, এটা 14,000, আর এটা 13,000, মানে 40 কিলোর বস্তা। এটা 40 কিলোর বস্তা, এটা 13,000 টাকা। দেখুন এই হচ্ছে 13,000 টাকা। দেখুন দেখতে পাচ্ছেন রসুনের প্রচুর সংকট, মানে রসুন মানে মানে দাম এত বেড়ে গেছে, তাই রসুনের আপডেট দেওয়ার জন্য চলে এসেছি। দেখুন দেখুন রসুন, এগুলো কি দাম আছে দাদা? এগুলো 13। তো আপনারা এই কুসাটা দেখতে পাচ্ছেন, এইটাও মোটামুটি 13-র মধ্যে চলে আসবে। আর এই যে আমি একটু এটা দেখাচ্ছি, দানাটা দেখাচ্ছি, একটু হাতে করে দেখান তো। তো আমি দেখাচ্ছি দেখুন একবার, তো দানাটা দেখুন,
ভাঙা দানা হবে।
দেখুন একদম যথেষ্ট মোটামুটি ভালোই দানাগুলো দেখতেই পাচ্ছেন, পরিষ্কার দানা আছে, মোটামুটি সাইজে ভালোই আছে, দেখতেই পাচ্ছেন। দেখুন একদম ঠিক আছে। আচ্ছা দাদা, পোস্তায় মানে আপনাদের যে আদার দোকান আছে, মানে আপনারা কি অ্যাকচুয়ালি হোলসেল রেটে এই আদাগুলি বিক্রি করেন তো নাকি মানে পাইকারি রেটে?
না হয় পাইকারি রেটে এটা হয় বিক্রি।
হ্যাঁ। আর কেউ যদি হাওড়া এবং শিয়ালদা থেকে এই আপনার দোকানটা আসে, কীভাবে আসবে একটু যদি লোকেশানটা বলেন।
আপনি বড়বাজারের বাসে এলে বড়বাজারে নামতে হবে।
হুম,
বড়বাজারে কাউকে জিজ্ঞেস করবেন যে পোস্তা মার্কেট যাবো, পোস্তা মার্কেট স্ট্যান্ড ধরে সোজা চলে আসবেন, পোস্তা মার্কেট এসে ঢুকে যাবেন।
আচ্ছা
এটাই পোস্তা মার্কেট, সিআরপি গেটটার অপোজিটে পোস্তা মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের মানে এখানে মানে এই দোকানটার নাম কি আছে?
আমাদের দোকানে হচ্ছে Puijsh kanti Dan.
Piyush কান্তি, তাই তো?
দান, হ্যাঁ।
আচ্ছা, এটা সারা বছর আপনারা এই আদাই বিক্রি করেন? শুধু শুধু আদা না আরও কিছু আছে আপনাদের?
আদা, আদা রসুন এইগুলো দিলে।
আদা রসুন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এখন তো রসুনের সংকট প্রচুর নাকি, এখন প্রচুর দাম।
হ্যাঁ হ্যাঁ, এখন আদা বিক্রি হচ্ছে বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা অবশ্যই আমার মানে দর্শকরা কেউ যদি ফোন করে অবশ্যই হেল্প করবেন।
হ্যাঁ, ওই তো নাম্বার দিলাম আমি, ফোন করতে বলবেন।
একদম ঠিক আছে, ধন্যবাদ। তো আপনারা এই আদাটা দেখতে পাচ্ছেন 4000 টাকা মন, মানে 40 কিলো এক মন 4000 টাকা। এই যে এই আদাটা 4000 টাকা। ফেব্রুয়ারির 1 তারিখে 2024-এ আপডেট দিচ্ছে এই আদার আপডেট। দেখুন এই আদার দোকানে এসেছি, এখানে 4000 টাকা মন আপনারা এই আদাগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন এই যে এখানে অঢেল আদা আছে, আপনারা আসবেন এখান থেকে নেবেন। সাইজটা দেখুন একদম, এই হচ্ছে আদা, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন আদা দেখতেই পাচ্ছেন। 4000 টাকা মন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন একদম পুরো পরিষ্কার আদা। যেহেতু আদা পেঁয়াজ রসুন সব মালের উপর আপডেট হয়, মানে উঠানামার ব্যাপার হয় দামগুলো, কেন আজকের দামটা আমি জানিয়ে দিচ্ছি এই রেট যাচ্ছে। কেন রসুন হচ্ছে এখনকার বাজারে রসুন বহু সংকেত যাকে বলা যায়, মানে রসুন প্রচণ্ড দাম বেশি। আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম আর কি মানে ভিডিওতে, তো রসুনের দামটা অনেকটাই বেশি। তো আদার দামটা মোটামুটি কমই আছে, পেঁয়াজের দামটা কমই আছে। এই 24-এ আপডেট দিলাম। তো যাই হোক, এতক্ষণ ধরে তিনটে ভিডিও, আজকে তিনটে ভিডিওর আপডেট তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই রেসপন্স অবশ্যই দেবেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। আর যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে এইরকম ভিডিও আবার পরবর্তী ভিডিও আসতে চলেছে, সঙ্গে থাকবেন, এইভাবে দেখতে থাকবেন আর চ্যানেলটাকে ফলো করবেন। চলুন।